আসসালামু আলাইকুম। সুইটি রান্নাঘর, সুইটি রান্নাঘর, সুইটি রান্নাঘর। Welcome back to my channel. আমি আজকে আপনাদেরকে চিকেন ফ্রাই রান্না করে দেখাবো, চলুন দেখাই। আমার চিকেন ফ্রাইয়ের জন্য আমি এক চামচ আদা রসুন বাটা দিব, চামচ জিরা বাটা দিব, এক চামচ পেঁয়াজ বাটা দিব, মরিচের গুঁড়া দেবো এক চামচ, গরম মশলা দিব এক চামচ, চিকেনের মশলা দেবো এক চামচ। আমি এখানে লুডুসের যে মশলা এটাও আমি দিয়ে দেব। অল্প একটু বিট লবণ অ্যাড করব, সামান্য একটু চাট মশলা অ্যাড করব, অল্প একটু সাদা লবণ অ্যাড করব। আমি পরিমাণ মতো সরষের তেল অ্যাড করে দিলাম। আমার মশলাগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি চিকেন ফ্রাইয়ের জন্য। আমি এখন এটা রেস্টে রেখে দেব তিন ঘন্টার জন্য। যত সময় ধরে রাখবেন ততই টেস্ট হবে চিকেন ফ্রাই। আমি তিন ঘন্টার জন্যই এটা রেখে দেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি তিন ঘন্টা পর ফিরে আসছি। আমার চিকেনগুলো হয়ে গেছে। আমি চিকেনের জন্য এখানে কোট করব বলে আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আমি চিকেনের জন্য এখানে অল্প পরিমাণ আটা নিয়েছি, সামান্য একটু লবণ অ্যাড করে দিব। দিয়ে আমি একটা ভালো করে বেটার বানিয়ে নিব। আমি লবণটাকে মিশিয়ে দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার বানিয়ে নিব আমি। এভাবে করে আপনারা পানি দিয়ে বেটারটা বানিয়ে নেবেন। আমার বেটারটা তৈরি হয়ে গেছে, দেখুন। এভাবে করে বানিয়ে নেবেন বাসাতে, খুব স্মুথ করে বানিয়ে নেবেন। আমি এখন এর মধ্যে চিকেনগুলো দিব, দিয়ে আমি কোট করে নেব। আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে আমি আটার মধ্যে কোট করে নেব। হালকা হালকা হাতে এভাবে আটা দিয়ে দিবেন, দিয়ে এভাবে এভাবে হালকা হালকা হাতে লেড়ে লেড়ে কোট করে নেবেন। এই যে আমি কোট করে নিয়েছি, দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে আমার চিকেনের। আমি এখন আমি তেলে ছেড়ে দিলাম। আমি আবারও একটা এইভাবে করে দিয়ে দিলাম, তার সাথে কোট করে নিব। আমি এভাবে করে সবগুলো কোট করে নেব হালকা হালকা হাতে। এভাবে করেই আপনারা কোট করে নেবেন। আমার চিকেনটা হয়ে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি এখন, খুব সুন্দর কালার এসছে। এভাবে করে আপনারা বাসায় ভেজে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।